এখন শহীদদের কাহিনী এই বিষয়ের উপর আলোচনা করছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসিরে কোরআন ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা দেলওয়ার হোসেন সাইদি যারা সত্যের সাক্ষ্য দিয়েছে সত্যের সাক্ষ্যদাতা সত্য হচ্ছে ইসলাম সত্য কি ইসলাম সত্য হচ্ছে আল্লাহ সত্য হচ্ছে নবী সত্য হচ্ছে কোরআন সত্য হচ্ছে হাদিস এই মহা সত্যকে যারা স্বীকৃতি দিয়েছে নিজেদের কথা দিয়ে কাজ দিয়ে ধন দিয়ে সম্পদ দিয়ে এমনকি নিজের জীবনটা এই রাস্তায় বিলিয়ে দিয়ে মহা সত্যের চিরস্থায়ী সাক্ষী দিয়ে দুনিয়া থেকে যারা বিদায় হলেন ওনারা হচ্ছেন শহীদ রাস্তাঘাটে শহীদ যার নামের আগে শহীদ বসায় দেয় শহীদ এত সোজা জিনিস নয় আল্লাহর রাস্তায় ধর্মের জন্য ইসলামের জন্য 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 আল্লা জন্য যারা জীবন দেন তারাই হচ্ছে এই শহীদদের মর্যাদা দান করেছেন শহীদদের মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন কেমতের দিন শহীদদের কোন বিচার করা হবে না আল্লাহ রব্বুল আলমিন শহীদদেরকে বিনা বিচারের জাননা দিয়ে দিবে শহীদের বিশাল মর্যাদা বিরাট মর্যাদা এই মুসলমানের ভিতরে থাকতে হবে হজুর বলেছেন শহীদ মতের যন্ত্রণা পিপ্রায় কাটার যন্ত্রণার চাইতে বেশি কিছু নয় শাহাদ হচ্ছে এপারে মত আর ওপারে আল্লাহর সঙ্গে দেখা হয়ে যাবে শহীদ হচ্ছে আল্লাহর সঙ্গে দেখা করার একটা সেতু বন্ধন একটি সেতু একটি ব্রিজ একটা পুল একটা সাঁকো এপারে দুনিয়া ওপারে আল্লাহ পাকের সঙ্গে দেখা হবে ভাইরা ইসলামের জন্য যারা জীবন দিলেন যারা শাহাদ বরণ করলেন তারা জাতির সম্মানের পাত্র সেই সম্মান সেই মর্যাদা

প্রতি ইমান আনবেন চাচার পারেন না তার নাম ছিল আব্দুল তিনি চলে গেলেন আল্লাহর নবীর ব্যাপারে তোমার মত কি তিনি বলেন আমারও তো তাই মনে হয় যদি তাই মনে হয় তার উপর আনবেন কিনা চাষা বলেন কখন ইমান আনব না বলতেছেন চাচাজি বছরের পর বছর ধরে অপেক্ষা করতেছিলাম আমি আপনার আসি বলে ইসলাম কবুল করতে পারি নাই আমার ইচ্ছা ছিল আপনি আগে করবেন তারপরে আপনাকে দেখা দেখি আমি করব। কিন্তু আপনি যখন ইসলাম কবুল করলেন না আর করবেন না বলে যখন ঘোষণা দিলেন আপনাকে উপস্থিত রেখে আমি ঘোষণা দিলাম محمد رسول চাচা বলছে ভাতিজা এর পরিণাম জানো কই না জানি না এর পরিণাম হচ্ছে তুমি আজ তুমি আমার বাড়িতে থাকো আমার বাড়ি ছাড়তে হবে বললেন রাজি আছি ওর সাগর ভেড়া ঘোড়া যা দিছি ছাড়তে হবে বলছে রাজি আছি চাচা বলছে শুধু তাই নয় পরনে যে লুঙ্গি আছে গায়ে যে জামা আছে আমার পয়সার লুঙ্গি জামা ছাড়তে হবে বলছি জন্য যা চাও দেব লুঙ্গি খুলে ফেলে হাদিস তিনি চলে গেলেন মায়ের কাছে ওই অবস্থায় মা এই যুবক ছেলেকে উলঙ্গ অবস্থায় দেখে দুই দিয়ে নিজের চোখ চেপে ধরেছেন বাবা তোমার এই অবস্থা কেন ছেলে বলছেন মা ঈমান আনার কারণে আমার এই অবস্থা হয়েছে মা বলে বাবারে কি চাও আমার কাছে আব্দুল লজ্জা বলছে মা কিচ্ছু চাই না একটুখানি কাপড় আমারে দাও আমি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের খিদমতে যেতে চাই মায়ের কাছে পুরনো কম্বল ছিল কম্বলটা তিনি দিয়ে দিলেন হযরতে এখনো তো সে মুসলমান হয়নি ওই কম্বলটা ছেড়ে নিয়ে দুই টুকরা করে কম্বলটা পরলেন আধাটা তাতে করে হাঁটু ঢাকে না আরেকটা কোন রকম গায়ে দিলেন এরপর হেটে হেটে কষ্ট করে মদিনায় চলে গেলেন মসজিদে নববীর ভিতরে ঢুকে দরজার কাছে বসা বিশ্বনবী جناب মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে যুবক হাঁটু উপরে কাপড় মাথার চুল উস্কোখুস্কো চেহারা ক্ষুধার্ত চার আর হজুর জিজ্ঞেস করছেন তুমি কে তিনি বললেন আমার নাম আবদুল তোমার এই অবস্থা কেন তিনি বললেন হুজুর ইমান আনার জন্য বাড়ি ঘর জায়গা জমিন উঠবাসুর সব হারাইছি এমনকি পরনের লুঙ্গিও আমারে দেয় নাই মার কম্বলটা ছিঁড়ে এনেছে নবীদ্বীপ আর সবার ভিতরেই তাকে বসতে দিলেন তাকে থাকতে দিলেন আর বললেন তার কোরআন শরীফ শিখাবা আবদুলজাকে হুজুর বললেন তোমার নাম উজ্জা তোমার নাম আবদুল্লাহ হাদিস শরীফ এসেছে আল্লাহর কাছে দুইটা নাম বেশি প্রিয় একটা হচ্ছে আবদুল্লাহ আর একটা হচ্ছে আব্দুর রহমান মুসলমান হলেন এরপরে আসাবে সফার মধ্যে বসে আছেন কোরআন শরীফ জোরে জোরে তেলাওয়াত করেন আসাবে সফা রসুলের কাছে নালিশ করলেন অভিযোগ করলেন হুজুর এই আবদুল্লাহ কোরআন শরীফ এত জোরে পড়ে তার সিল্লানির জ্বালায় আমরা বিশ্রাম করতে পারি না নবীজি বললেন সাহাবিরা আব্দুল্লাহকে বেশি করে চিল্লাইতে দাও বাধা দিও না কারণ তার ইমান বড় দামের ইমান হয়েছে ইমান আনতে গিয়ে কিছু আনতে পারে নাই তাকে বাধা দিও না প্রাণ ভরে চিল্লাইতে দাও জোরে জোরে পড়তে দাও ইতিমধ্যে তাবুকের যুদ্ধের হুজুরের সঙ্গে যুদ্ধ করবে জাহাজ করবে ইসলামকে পরাজিত করার জন্য তারা আক্রমণের প্রস্তুতি নিল নবীজি রোমানদের সঙ্গে লড়াই হবে বলে সাহবাইকরামদের কাছে সাহায্য চাইলেন যার কাছে যা আছে অস্ত্রপাতি জমা করো টাকা দাও পয়সা দাও সবাই মিলে দিতে লাগলেন দিতে দিতে মহিলারা গলার হাত নাকের ফুল কানের দুল হজুরের সামনে স্তূপ হয়ে গেছে টাকা করে সব শুদ্ধ হুজুর বলছেন একটা পিড়ালের আড়ালে দালাল ছিলেন হুজুরের ডাক শুনে তিনি আসলেন হাতে ছোট্ট একটা থলি সোখে পানি থলিটা হুজুরের হাতে তুলে দিলেন হুজুর থলি ছাড়লেন দেখা গেল কয়েকটা দেড় আর কয়েক কেজি গম আর কিছু নাই হুজুর তাকালেন দেখছেন আবু বকর চোখের পানিতে দাঁড়িয়ে ভিজে পড়তে হজুর বললেন আমার আজ তোমরা সকলে মিলে যে দান করেছ সেই দানের তুলনায় আবু বকর যে দান করে চাল্লা আল্লাহর আলিনের কাছে তার বেশি মূল্য হয়েছে মনের মধ্যে অনেকের প্রশ্ন জাগলো কেমন করে তা হলো আমরা এত এত দিলাম জিজ্ঞেস করলেন ও সাবি তুমি কত দিয়েছ বাড়ি কত আছে তিনি বললেন এত এত দিস তুমি কত দিয়েছো কত রেখে এসেছ প্রত্যেকে এরকম বলল হাজম তারাও বললেন অর্ধেক এনেছি অর্ধেক দুই ভাগ এনেছি এক ভাগ রেখে আসছি সব নী হাজর আবু বকরি আল্লাহ প্রশ্ন করলেন আবু বকর তুমি কি এনেছো আর বাড়ি কি রেখে এসেছো হযরত আবু বকর বললেন ইয়া রাসূল আল্লাহি ইয়া হাবিবাল্লাহ আমার বাড়িতে জাগতিক সম্পদ বলতে যা বোঝায় সবটুকু এনে নবীজির কদম মোবারকে দান করে দিয়েছি আবু বকরের ঘরে এখন আল্লাহর রাসূল সারা কোনো জিনিস বাকি নাই যা ছিল সব এনেছি হুজুর জাহাদের অনা হলেন তিরিশ হাজার সৈন্য সাথে আবদুল্লাহ সে হুজুরের সামনে দাঁড়ায় গেছেন আবদুল্লাহ এসে বলেন ইয়ারসুল আল্লাহ হে একটু দাঁড়ান এই জেহাদে মে লোক পুরুষেরা সাহাবিরা সবাই প্রাণ ভরে দান করলো কিন্তু আমি এমন এক বান্দা আল্লাহ কিছুই দিতে পারলাম না আমার তো দেওয়ার মতো কিছুই নাই হুজুর আমার দেওয়ার মতো কিছুই নাই তবে আমি আপনার কাছে দোয়া চাই আপনি দোয়া করুন আমি যেন এই যুদ্ধে এই জাহাদের ময়দানে আমি যেন শহীদ হতে পারি নবীজি বললেন একটু বাকল নিয়ে আসো গাছের একটা গাছের বাকল আনা হলো এই বাকলটা হুজুর নিজ হাতে আব্দুল্লাহর হাতে বান্ডে দিলেন আর বললেন রব্বুল আলমিন আমি আব্দুল্লাহ রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলাম হযরত আব্দুল্লাহ কেদে যাচ্ছে যাচ্ছেন বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি চাইলাম শহীদ হব আর আপনি আমার রক্তকে কাফেরদের জন্য হারাম করে দিলেন হুজুর বলেন আব্দুল্লাহ ইব এখন যদি তোমার মৃত্যু জরের ভিতর হয় আল্লাহ রাব্বুল আলামিন তোমার শাহাদাত نصیব করে দিবেন তাবুকের ময়দানে হুজুর চলে গেলেন কয়েকদিন পরে খবর আসলো হুজুরের কাছে আবদুল্লাহ কয়েকদিন জ্বর ভোগ করে আবদুল্লাহ মারা গিয়েছেন হুজুর বললেন তার জানাজার ব্যবস্থা করো কাফন দাপনের ব্যবস্থা করো ব্যবস্থা হয়ে গেল রাতের বেলায় দাফন হবে একজন লোক কবরের কাছে দাঁড়ায় টিম টিম করে একটা আলো নিয়ে দাঁড়ায় আস আর একজন লোক কবরের ভিতরে নেমেছেন দুই ব্যক্তি লাশ দুই হাতে উঁচু করে নিয়ে আসতেছেন কবরের কাছে যিনি কবরের ভিতরে দাঁড়ানো তিনি বলতেছেন লাশ বহন করে তোমরা যে দুইজন আনতেছ লাশের সাথে খবর দার বিয়াদবি করো তোমাদের ভাইয়ের সঙ্গে আদব করো এই বলে কবরের ভিতরে যিনি দাঁড়িয়েছিলেন তিনি লাশটারে ধরলেন কবরের ভিতরে দাঁড়াইয়া যিনি লাশ ধরেছেন লাশকে কবরে শুয়ায় দিয়েছেন তিনি আর কেউ নন তরি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজের হাতে হযরতে আব্দুল্লাহকে শুয়ায় দিলেন লাশ বহন করে যে দুইজন আনলেন তার একজন হলেন হযরতে আবু বকর আর একজন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আর আলো নিয়ে যিনি দাঁড়িয়েছেন টিম টিম করে জ্বলতেছেন তিনি হযরতে বেলাল কবরের ভিতরে

চিৎকার দিয়ে কে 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 বলে আয় এই কবরের ভিতরে আজকে আবদুল্লাহ লাশটা না হইয়া যদি আমার আল্লাহর হতো আমার ভাগ্যটা খুলে যেত শহীদ মর্যাদা আল্লাহ পাকের কাছে সবথেকে বেশি এই শহীদের পদ নেয়ামত প্রাপ্তদের পদ যারা নেয়ামত পেয়েছে পৃথিবীতে নবীজি সিদ্দিকিন সাহাবা

রসুল্লা সাল্লিমের কাছে ইসলাম গ্রহণ করার জন্য যুবকরা প্রথমে যেভাবে ঠিক তেমনি শাহাদ বছরের ভরা যুবক হাজর আব্দুর রহমান ইসলাম কবুল করেন বয়স তার সতেরো বছর আলী যখন ইসলাম কবুল করেন বয়স তার সাড়ে আট বছর হাজরতে হাবাব খুবাইব হুবাইব হাজার সব ছিল তরুণ যুবক ও যুবকেরা তোমাদের অবদান ইসলামে সব চাইতে বেশি তোমাদের রক্তই ইসলামের ফাউন্ডেশন ইসলামের ভিত্তি তোমাদের কত বড় মর্যাদা আরেকটি হাদিস শোনো ফসরুল্লাহ বক্তৃতা করতেছিলেন এক সমাবেশে তোমাদের মতো একজন যুবক তরুণ নাম তার জরির গের দাড়ি আছেন এক কোনায় বসার জায়গা পান নাই আল্লাহর নবী নিজের গায়ে চাদর খুললেন চাদরটা জারির কে নিক্ষেপ করলেন বললেন জারি তুমি দাড়িয়াছো কেন আমার চাদরের উপরে বসো সুবহানাল্লাহি ওয়া তায়া হযরতে জারিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের চাদরখানা নিয়ে চুমা খেতে লাগলেন আর ভূকে লাগাতে লাগলেন চোখের থেকে দর দর করে পানি পড়তে লাগলো হাজরাত জারির বললেন আর কেরামাত কাল্লা কামাতনিয়া রসূ আল্লাহ কে আল্লা রসুন আপনার সম্মান আল্লাহ আল্লাহ পাক আরো অনেক বেশি বাড়াই দি যেভাবে আপনি আমার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন হে রাসুল আমি কি পারি আপনার চাদরে বসতে পৃথিবীর কোন মানুষ আপনার চাদরে বসতে পারে আপনার কত বড় মর্যাদা আপনি আমাকে সম্মানিত করেছেন রাসুল পাক তরুণদের ভালোবাসতেন যুবকদের ভালোবাসতেন যুবকদের রক্তই ইসলামের সপক্ষে কথা বলেছে তাই আজ ইসলাম বিরোধী শক্তি ঐক্যবদ্ধ ভাবে যুবকদের বিভ্রান্ত করার জন্য হাজারো প্রচেষ্টা চালাচ্ছে আমার যুবক ভাইয়েরা আমার তরুণ ভাইয়েরা ময়দানে জেহাদের ডাক এসেছে জেহাদের কি এসেছে জেহাদের ডাক এসেছে পেছনে ফিরে টাকা সময় নাই তোমাদের মতোই যুবক ছিলেন হাজরাতে হানজালা যুবক জাহাদের গাত শোনেব অহদের মায়ে কাফেরদের বিরুদ্ধে লড়াই করে হাজারতে হানজালা শাহাদাত বরণ করলেন আল্লাহ নবী সহাদ আরহুদ্দের জানাজা করার সময় যখন জানাজা দিতে দাঁড়াবেন তখন হানজালার স্ত্রী এসে বলেন ইয়ার সুর আমার স্বামী হানজালার উপরে গোসল ফরহৎ ছিল কিন্তু জাহাদের নাম শুনে পাগল হয়ে গিয়েছে জিহাদে এসেছে শাহাদাত বরণ করেছে অন্যদের তো গোসল দানা হচ্ছে না কিন্তু আমার স্বামীকে যেন গোসল দাওনা হয় শহীদদের গোসল দাও হয় না রক্ত মাখা জামা কাপড় পরা অবস্থায় কবরে রেখে দেওয়া হয় তার কারণ বমা হাশরের গারে খোদা পুরсит ও শহীদ কাফন্দারাম আল্লাহর হাজির হয়ে যাবে ক্ষত চিহ্নগুলো নিয়ে ডগারের চিহ্ন খুরের চিহ্ন বুলেটের চিহ্ন খঞ্জরের চিহ্ন তরবারির চিহ্ন ক্ষত গুলি নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াবে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন তোমাদের গায়ে সবে এগুলি কি তোমরা কারা তারা বলবে রব্বুলারিন আমরা তোমার গোলাম তোমার দিন প্রতিষ্ঠা করার কাজে নিয়োজিত ছিলাম কাভেলেরা বরদাস্ত করতে পারে না এই লড়াই হয়ে তাদের আঘাতক্ষেপ জর্জরিত হয়ে তোমার দিন প্রতিষ্ঠার অপরাধে আমাদেরকে তারা মেরেছে ওই দাগগুলি নিয়ে আজ তোমার দরবারে হাজির হয়ে গেছি রব্বুর বলবেন শহীদ রিপ মা বাবের মহব্বত সন্তানের মহব্বত স্ত্রীর মহাব্বত তোমার কলিজার মধ্যে জায়গা লাগে নাই আমার কি বেশি মহব্বত করেছ সুতরাং আজকে আমি তোমার কোন হিসাব নিব না বিচার করব না বিনা বিচারে বিনা হিসাবে তুমি আমার জান্নাতে চলে যাও হাজরাতে হানজালের স্ত্রী বলেন সুর আল্লাহ আমার স্বামীকে যেন গোসল করানো হয় হাজরাতে রাসুল পাক সালাম গোসলের নির্দেশ দিতে যাবেন এমন সময় হাজরাতে জিব্রাল এসে বলেন ইয়ারসুল আল্লাহ হানজালার গোসলের কোনো প্রয়োজন আপনাকে করাতে হবে না কোন উদ্যোগ নেওয়ার কোন প্রয়োজন নাই আল্লাহ হানজালার শাহাদাতে এত খুশি হয়েছেন যার কারণে আল্লাহ পাক দুনিয়ার কোনো সাধারণ পানি নয় হাউজে কৌশলের পানি দিয়া আর নুরের তৈরি রহমতের বেরেস্তা দিয়া হানজালার গোসলের বন্দোবস্ত করে দিয়েছেন যুবকেরা তরুণেরা তোমাদের মতোই দুই যুগ দুই তরুণ মা হাজার বদরের যুদ্ধে রসুলের সামনে হাজির বলছেন ইয়া রাসূল আল্লাহ আমার বাপের আমার বাপ চাচারা সব জিহাদে গিয়েছে আমরা যেতে পারলাম না কেউ আমাদের নিল না মেহেরবানি করে পারমিশন দেন যুদ্ধে শরীক হই হুজুর বলেন না তোমাদের মত এত ছোট ছেলে আমি পারমিশন দেব না কেমনে দেই ছেলেরা কাঁদতে লাগলো আল্লাহর নবী বলেন বেশ তোমাদেরকে আমি পারমিশন দেব দুইজন কুস্তি লড়ো যার গায়ে শক্তি বেশি আমি তাকে পারমিশন দেব দুইজনের লড়াই শুরু হলো মব্বাস ছোট মোব্বাজ মাদের কানে কানে বলে ভাই তুমি তো এক ধাক্কাই আমাকে ফেলে দিতে পারবে তোমার গায়ে বলবেশি বেশি কিন্তু ভাই করে বলি তুমি আমাকে একবার ফেলে দেওয়ার পর আমি যখন তোমাকে ধরবো তুমি নিজে ইচ্ছে করেই পড়ে যেও তা না হলে তো আমি চান্স পাবো না রসল্লা বুঝতে পারলেন দুজন কি দিলেন জাহাজ শুরু হয়ে গেল জাহাদের ময়দানে তারা অংশ নিলেন হাজরত আব্দুর রহমান বেন বলেন আমি এই দুইজনকে দেখে বড় বিরক্ত অনুভব করলাম এই বিরাট জাহাদের ময়দানে এই দুই তরুণ ছোট ছেলে কেন আসলো তারা আমাকে কাছে এসে জিজ্ঞেস করল চাচাজি আমরা মদিনার আনসারের ছেলে আমরা শুনেছি রাসূলুল্লাহকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে আবু জাহেল মক্কায় ওই লোকটাকে আমরা চিনি না একটু দেখায় দেন লোকটা কই আব্দুর রহমান بن আওব বলেন ওই যে দেখা যায় দূরে ওইটাই আবু জাহেল হযরত আব্দুর রহমান বলে আমি হুজুর করে দেখলাম মাযার মাওয়াজ দুইজন সিংহ শাবকের মতো আল্লাহু আকবার বলে গর্জন করে তারে এগিয়ে চলল আবু জাহেলকে তারা ঘিরে ফেললো তরবারি চালাতে লাগলো আবু জাহেল তার তরবারি চালাতে লাগলো এক পরে যে আবু জাহেল তার তরবারি আঘাত দিয়ে হাজরাতে বাম হাতের পরে কোপ পড়লো বাম হাতটা কেটে বগুলের চামড়ার সাথে একটু ঝুলে থাকলো এবার হাতটা সামনে ডিস্টার্ব করে বলে হাজরাতে মাস তরবারি চালাতে তার কষ্ট হতেছে আব্দুর রহমান বলেন আমি নজর করে দেখলাম এবার হাজরাতে মাস তার নিজে। কাটা চামড়ার সাথে জুড়ানো হাতটাকে নিজের পায়ের তলে চেপে ধরে আল্লাহ আকবার বলে একটা গজ্জল মেরে নিজের হাত নিজে ছিঁড়ে ফেলে দিয়া ডান হাতের তরবারে দিয়া বুঝাইলকে দুনিয়া থেকে জনবের মতো বিদায় করে দিল আমার তরুণ যুবকেরা ও তরুণ মুসলমানেরা যুবক মুসলমানেরা এই দুনিয়ায় ইসলামের পেছনে কোরআনের পেছনে আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য তোমাদের রক্ত সব সময় সাক্ষী তোমাদের রক্ত কাজ করেছে বেশি জেহাদের সাথে যিনি সম্পৃক্ত হবেন আল্লাহর কাছে তার মর্যাদা অন্য সবার থেকে অবশ্যই বেশি হবে আসুন এখন আমরা এই সম্পর্কে একটি হাদিস শুনি যার মাধ্যমে আল্লাহ রাস্তা জেহাদকারী মর্যাদার কথা বলা হয়েছে হাজরাতি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন আমি রসুল্লাহকে বলতে শুনেছি আল্লাহ নবী বলেছেন দুইটি চক্ষে জাহান নামের আগুন দুইটা চোখকে স্পর্শ করবে না একটা চোখ হচ্ছে গভীর রাত্রে যারা আল্লাহর ভয়তে জাহান নামের ভয়তে যারা কান্দে জাহান নামের আগুন ওই চক্ষুকে স্পর্শ করবে না আর যারা দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহ দিন কায়ামের জন্য ময়দানে যারা লড়াই করে রাতের বেলায় পাহারা দেয়

একটা ঘন্টা একটা রাত যদি কেউ পাহারা দেয় আল্লাহ দিনকে প্রতিষ্ঠার জন্য আল্লাহ দিনের কোন ইসলামী রাষ্ট্রের প্রহারায় যদি কেউ নু যদি থাকে একটা রাতে পাহারা দিয়ে যে সব হবে হাজার হাজার বছর ধরে নামাজ রোজা করে ওই সব পাওয়া যাবে না সুবাহুল্লাহ অর্থাৎ হাজার বছর ধরে নামাজ রোজা করার মতোই সব পাহারা দেওয়া আল্লাহ দিনের ইসলামের রাষ্ট্রকে ওয়াসাল্লাম তিনি বলেছেন কেমতের দিন জাহান নামের আগুন আর জাহাদের ময়দানের ধুলি এ দুটি একসঙ্গে কোনো মানুষের পেটের মধ্যে প্রবেশ করবে না আসলে একটি হাদিস যা মেসকাত শরীফের মধ্যে বর্ণিত আছে মেসকাত শরীফের সম্ভবত তিনশো ছত্রিশ পৃষ্ঠা এই হাদিসটি বর্ণনা করা হয়েছে যে হাজরত হাদিসের রাবি তিনি বলছেন একবার হুজুর এক ব্যক্তির জানাজায় গিয়ে উপস্থিত হলেন হাজার তোমার তখন হজুরকে বললেন হেরাসুন আপনি এই লোকটার জানাজা পড়বেন এই লোক তো ইসলামের এই ক্ষতি করেছে সেই ক্ষতি করেছে অমুক করেছে এই লোকটার আপনি জানাজা পড়বেন হজুর তখন উপস্থিত লোকদের জিজ্ঞেস করলেন হাজরিন তোমরা কি কেউ এই লোকটাকে কোনো ইসলামের ভালো কাজ করতে দেখেছ একজন লোক দাঁড়িয়ে গেলেন তিনি বললেন হে আল্লাহর নবী আমি সাক্ষী আমি দেখেছি একটা মুজাহিদ বাহিনী জাহাগ করে ফিরতে ছিল তো এক জায়গায় তারা ডেরা গাড়ল শিবিরে স্থাপন করলো রাত কাটাবে বলে আমি দেখেছি এই লোকটি সারা রাত সেই মুজাহিদদেরকে সাবিদেরকে সারা রাত জেগে জেগে পাহারা দিয়েছে আল্লাহর নবী জানাজারে মামতি করলেন আর এরপরে তাকে কবরের মধ্যে মা করে দিয়ে নবীজি তার কবরের পাশে দাঁড়িয়ে বললেন ও তোমার সাথীরা মনে করে তুমি নামি আর আমি নবী মোহাম্মদ সাক্ষী দিচ্ছি তুমি বেশ আল্লাহর বেশ দি তুমি অবশ্যই আমার জান্নাতে যাবে এরপর হাজরা তোমরের দিকে ফিরে রাসল বললেন অমর মানুষের শুধু বাহ্য দৃশ্যটাই দেখো না তার অন্তরের এই জাহাজের ময়দানে যারা কাজ করে যান দেয় মাল দেয় আল্লাহ পাক তাদের উপরে রহম করে এই জাহাজ হচ্ছে এক অগ্নি পরীক্ষা এই জাহাজটা কি অগ্নি পরীক্ষা এমনে এমনি ভেহতে যাওয়া যাবে না ভাই আল্লাহ বলে মধ্যে বলেছেন কি ভেবেছে নাকি ইমান এনেছি এই কথাটা বললেই আমি ব্যস্ত দিয়ে দিব মোমেন বলে সাজিফাই করব না যখনই তারা বলবে আমি মোমেন আমি তখন তাকে অবশ্যই পরীক্ষা করব এই পরীক্ষায় তাকে পাশ করতে হবে আল্লাহর অনেক জায়গায় কথাগুলি বলেছেন এমনে এমনে ছেড়ে দেওয়া হবে না আমি অতীতের লোকদেরকেও পরীক্ষা করেছি তোমাদেরকেও পরীক্ষা করব পরীক্ষা না দিয়ে কেউ তোমরা বেহস্টে যেতে পারবে না এই জামিনে তোমাদের আগুনের পরীক্ষা দিতে হবে নম্বরের কষ্ট করেছেন সবাইরাম কষ্ট করেছেন اللَّهُ رَبُّنَا أَمَّا حَسِبْتُمْ أَن تَدْخُلُوا الْجَنَّةَ وَلَمَّا يَأْتِكُم مَّثَلُ الَّذِينَ خَلَوْا مِن قَبْلِكُم مَّسَّتْهُمُ الْبَأْسَاءُ وَالضَّرَّاءُ وَزُلْزِلُوا حَتَّىٰ يَقُولَ الرَّسُولُ ওয়াল্লাযীনা মাহু মাতা নাসরুল্লাহ আলা ইন্ন নাসরুল্লাহ qarib আল্লাহ রাব্বুন আলামিন বলেন তোমরা কি মনে করেছ যে তোমরা বেহস্তে প্রবেশ করবি অথচ তোমাদের পূর্বে যারা এই পৃথিবীতে এসেছিল তাদেরকে আমি যেমন পরীক্ষা করেছি ওরকম পরীক্ষা এখনো তোমাদের উপরে আসে নাই ওরকম বিপদও আসে নাই মুসিবত আসে নাই এমন বিপদ এসেছিল নবীদের উপরে উপরে যে বিপদে মানুষ চজ্জরিত হয়ে গিয়ে নবী এবং তার সাথী সঙ্গীরা এ কথা তারা মুখ থেকে বেরিয়ে গেছে মাতা নাই আল্লাহ তোমার মদত কখন আসবে তোমার মদত কখন আসবে মার খেতে খেতে তো শেষ হয়ে এই এইভাবে যখন মার আসে চতুর্দিক থেকে আর মোমেনা টিকে থাকে প্রতিষ্ঠার আল্লাহ তখন খুশি হয়ে এক সময় ঘোষণা করে দিবেন আল্লাহ নাই আমার মদত আমার সাহায্য তোমাদের জন্য অবধারিত আমার ভাইরা বিষয়টা সহজ নয় শুধু

আসান হে মুসলমাহ এটা হলো শাহাদাতের উত্তপ্ত ময়দানে তারা